চারটি জিনিস যদি আপনি ঘরের মধ্যে রেখে থাকেন তাহলে বুঝতে হবে আপনার কপাল খারাপ। আর এই চারটি জিনিস আপনার ঘরের মধ্যে থাকলে কখনো আপনার ঘরে রহমতের ফেরেশতা আসবে না। আর রহমতের ফেরেশতা যদি না আসে অবশ্যই আপনার ঘরটা কিন্তু অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, গজবের ফেরেশতা এসে যাবে। আর গজবের ফেরেশতা আসলে আপনার পরিবারের মধ্যে অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে। জীবনে কোনোদিন অভাব মুক্ত হতে পারবেন না, জীবনে কোনো দিন পেরেশানি থেকে মুক্ত হতে পারবেন না, ঋণ থেকে মুক্ত হতে পারবেন না। এই জন্য এই চারটি জিনিস আপনাদের ঘর থেকে এখনই সরাইতে হবে। প্রিয় দিনী ভাই বোন, এই চারটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন। আল্লাহ আল্লাহর রাসূল যে সমস্ত জিনিসগুলোকে অপছন্দ করেন অবশ্যই সেই সমস্ত জিনিস আপনাদেরকে বর্জন করতে হবে। এই চারটি জিনিস কখনো কোনো দিন ঘরে রাখবেন না। এই চারটি জিনিসের এক নম্বর হলো, যদি আপনি ঘরের মধ্যে কোনো প্রাণীর ছবি, যে সমস্ত জিনিসের প্রাণ আছে ওই সমস্ত জিনিসের ছবি যদি আপনি ঘরের মধ্যে টানায়া রাখেন, অনেকের মা বাবা মৃত্যুবরণ করেছে, মৃত মা বাবার ছবি ঘরের মধ্যে রেখে দেয়, যার ছবি রাখেন না কেন, যার প্রাণ আছে অর্থাৎ প্রাণ বিশিষ্ট প্রাণীর ছবি যদি আপনি ঘরের মধ্যে রেখে দেন তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার কপাল খারাপ হয়ে গিয়েছে। অবশ্যই আপনাকে ঘর থেকে এটা বের করতে হবে, অন্যথায় আপনার ঘরের মধ্যে পরিবারের মধ্যে কোনোদিন কখনো শান্তি আসবে না, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে। সুতরাং আপনারা ঘর থেকে এখনই আপনাদের এই প্রাণ বিশিষ্ট ছবিগুলো সরাইয়া ফেলবেন। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন, যদি আপনি ঘরের মধ্যে রাত্রে পেশাব করে পাত্রে জমা করে রাখেন তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার কপাল খারাপ হয়ে গিয়েছে। কারণ আপনি যদি পেশাব করে জমা করে রাখেন আর আপনি এইভাবে পাত্রে জমা করে রাখলে কিন্তু আপনার ঘরে দুর্গন্ধ সৃষ্টি হয়, আপনার ঘরে ফেরেশতা কখনো আসবে না, আপনার ঘরে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে, জীবনে কোনোদিন অভাব মুক্ত হতে পারবেন না। এই জন্যে গ্রাম অঞ্চলে বেশি দেখা যায় তারা বাথরুম দূরে থাকার কারণে তারা পাত্রে পেশাব করে জমা করে রাখে। এই কাজ কোনোদিন কখনো করবেন না। তাহলে দুই নম্বরে পাত্রে পেশাব জমা করে কখনো ঘরের মধ্যে রাখবেন না, সকালবেলা তা ফালাইবেন না। এটা হলো দুই নম্বর। তিন নম্বরে আসুন, তিন নম্বর বিষয়টা, হিন্দুর মন্দিরের মধ্যে দেখবেন ঘন্টি আছে, ঘন্টি ঘন্টা বাজায়। ওই ঘন্টি যদি আপনি আপনার ঘরের মধ্যে যে কোনো সুরতে নিয়ে আসেন আর ঘরের মধ্যে টানাইয়া রাখেন, অবশ্যই অনেকে এই কাজ কিন্তু করে। মনে রাখবেন, যদি ঘরকে অভাব মুক্ত রাখতে চান, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি মুক্ত রাখতে চান, জীবনে কোনোদিন কখনো হিন্দুর মন্দির থেকে ঘন্টি আনবেন না। অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই তিন নম্বর বিষয়টা মাথায় রাখতে হবে। হিন্দুর মন্দির থেকে কখনো ঘন্টি এনে ঘরের মধ্যে রাখবেন না, আপনার ঘরটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। এটা হলো তিন নম্বর। চতুর্থ নম্বরে আসুন, চতুর্থ নম্বর বিষয়টা কুরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস। আল্লাহ বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা গান, বাদ্য, তবলা, ডুল ইত্যাদিকে গ্রহণ করে, তারা গান শুনে বাদ্যযন্ত্র ইত্যাদি রাখে। ঘরের মধ্যে যদি আপনি ডুল, তবলা, বাদ্যযন্ত্র এগুলো রাখেন, অবশ্যই আপনার ঘরটা কিন্তু অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে, জীবনে কোনোদিন কখনো অভাব মুক্ত হতে পারবেন না, ঋণ পরিশোধ হবে না, শুধুমাত্র অভাব অনটন দুঃখ কষ্ট সর্বদাই লেগেই থাকবে। এই জন্যে প্রিয় দিনী ভাই বোন, এই চতুর্থ নম্বর বিষয়টা ডুল, তবলা, বাদ্যযন্ত্র জীবনে কোনোদিন কখনো ঘরের মধ্যে রাখবেন না। এই চারটি জিনিস আল্লাহ এবং আল্লাহর রাসূল অপছন্দ করেন, সুতরাং আমরা কখনো কোনোদিন ঘরের মধ্যে চারটি জিনিস রাখবো না, এই চারটি জিনিস ঘর থেকে মুক্ত রাখবো। আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করো, আমিন। আপনিও কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ আপনাদের উদ্দেশ্যে চ্যানেলটা খোলা হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।